দেখতে দেখতে ছোট্ট Hrivaanের রাইস সেরেমনির দিনও এগিয়ে আসছে। আজকে আমরা চলে গেছিলাম ওর রাইস সেরেমনির জন্য যে হলটা আমরা বুক করেছি ওটা দেখতে। এটা আসলে আমি আর Amit এখনও পর্যন্ত দেখিনি, তো আজকে দেখতে গিয়েছিলাম। এটা অলমোস্ট আমাদের বুক করা হয়ে গিয়েছে, আর এটা খুব একটা বেশি দূরে না, মোটামুটি পায়ে হাঁটা পথ আমাদের বাড়ি থেকে। রাইস সেরেমনি আমরা দুবার করে করছি, একবার বাড়িতে হবে আর একবার বাইরে হবে। বাইরের জন্য আমরা এই হলটা পুরো বুক করেছি, এখানে লোকজন খাওয়ানো হবে। আর একটা যে অনুষ্ঠান হবে সেটা আমাদের বাড়িতেই হবে, সেখানে লোকজন খুব একটা বেশি আসবে না, ওই ঘরোয়া লোকজন নিয়ে করা হবে। এখানে আসার পর হলটা দেখে বেশ ভালোই লাগছে। এখানে কিন্তু অনেকটা বড় জায়গা রয়েছে, টোটাল তিনখানা ফ্লোর রয়েছে। আর আমি যে ফ্লোরটাতে দাঁড়িয়ে রয়েছি, মানে ঘোরাফেরা করছি, এইখানটাতে মোটামুটি অনুষ্ঠানটা হয়। যেহেতু আজকে এখানে এদের বিয়ের একটা অনুষ্ঠান ছিল, সেই জন্য এখানে এরা মণ্ডপ তৈরি করছে। মণ্ডপ তৈরি করারও খুব সুন্দর একটা জায়গা রয়েছে। আর পাশে যে সিটিং এরিয়াগুলো রয়েছে বেশ অনেকটা বড়। আর আমি Hrivaanকে নিয়ে যেহেতু একটা জায়গাতেই বসবো, তো আমরা একটা জায়গায় সাজাবো। তো প্রথমে যে জায়গাটা তোমাদেরকে দেখালাম ওইখানটাতেই আমরা বসবো। এরপরে আমরা চলে যাচ্ছি পরের ফ্লোরটাতে। তো এইখানেও বিশাল বড় একটা জায়গা রয়েছে, এখানেও তোমরা বসিয়েও খাওয়াতে পারবে, প্লাস তোমরা বুফে সিস্টেম করেও খাওয়াতে পারবে। তো আমরা এখনও ঠিক করিনি কি করে খাওয়াবো, বুফে করবো না বসিয়ে খাওয়াবো। বাট এর উপরেও একটা ফ্লোর রয়েছে, মানে দুখানা ফ্লোর টোটাল খাওয়ানোর জন্যই রয়েছে। আর অনেক বড় জায়গা। আমরা এই হলটা বুক করব সেরকম কোনো প্ল্যান ছিল না। প্রথমে Amit বলেছিল যে আমাদের যেখানে রিসেপশনের অনুষ্ঠান হয়েছিল সেই হলটা আমরা বুক করব। হাওড়া কদমতলায় যে আরডি প্যালেস রয়েছে, তো ওটা প্রথমে ঠিক করা হয়েছিল বুক করব, তারপর ক্যান্সেল করে এখানে এসেছি। তো আসার পর মনে হচ্ছে যে এটাই বেস্ট। তো এটা বেশ ভালো, অনেকটা বড় জায়গা নিয়ে, আর খাওয়ানোর জন্য কোনো অসুবিধাই হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের বৌভাতের অনুষ্ঠান যে হলটাতে হয়েছিল আরডি প্যালেস, তো ওটা চাইলেও তোমরা দেখতে পারো। বৌভাতের অনুষ্ঠানের ভিডিওটা অলরেডি ইউটিউবে বহু বছর আগে আপলোড করা রয়েছে। তো ওইটাও খুব ভালো একটা হল, ওটা একদম ভালো লোকেশনে রয়েছে রাস্তার ধারে। এটা মেন রাস্তা থেকে আরেকটু ভেতরে হেঁটে আসতে হবে ঠিকই, কিন্তু এটাও রাস্তার ধারেই, একদম বুঝতেও পারবে সবাই যে কোথায় হচ্ছে অনুষ্ঠানটা। আর কার পার্কিং এর জন্য খুব ভালোই ব্যবস্থা রয়েছে। তো আমরা একদম উপরটাতে উঠে গিয়েছিলাম যেখানে রান্নাবান্না হচ্ছিল। সামনেই Hrivaanের রাইস সেরেমনি, আর তার জন্য কিন্তু সবে আমাদের একটা কাজ কমপ্লিট হলো, ঘর বুক করা। এরপর কিন্তু আরও অনেক কাজ বাকি, শপিং টপিং অনেক কিছু তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা পেজটাকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.